তো আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো সবাই বেশি বেশি লাইভে যুক্ত হয়ে যান, তো সবার সাথে আড্ডা হবে। তো এই কয়েকদিন আড্ডা দিতে পারিনি একটা প্রবলেমের কারণে, আর নেটে প্রচুর পরিমাণ প্রবলেম দিচ্ছে, সেটা তো আপনারা সকলেই জানেন। তো আজকে ডাটা নেট খুলে দিয়েছে প্রত্যেকটা সিমের। তো আজকে অনেকদিন পরে লাইভে চলে আসলাম, অনেকদিন পর, দশ বারো দিন এরকম হয়েছে, অনেকদিন পরে লাইভে চলে এসেছি। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে আড্ডা হবে ভরপুর, সবার সাথে আড্ডা হবে ভরপুর আড্ডা। আপনারা লাইভে যুক্ত হয়ে যান সবাই। তো আপনারা সবাই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন। তো অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই জানতে পারতেছেন আমি লাইভে আছি কি আছি না। তো আজকে অনেকদিন পরে লাইভটি আড্ডা দিতেছি আমরা, কম করে হলেও দশ বারো দিন এরকম লাইভে আসিনি। তো এখন থেকে আবার লাইভে আসার চেষ্টা করব প্রতিদিন, লাইভে আসার চেষ্টা করব প্রতিদিন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, আর লাইভটি বেশি বেশি শেয়ার করেন, আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভাইরা আপনারা লাইভে যুক্ত হন। তো আপনার তো কেউ যুক্ত হচ্ছে না লাইভে, তো সবাই লাইভে যুক্ত হন। तो यास्मीन शुमी कैसे हो मेरी भाई?
সবাই লাইভে। তো ইয়াসমিন সুমি, कैसे हो मेरी भाई?
হ্যাঁ हम अच्छा हो,
হ্যাঁ, हम अच्छा हो।
आप कैसे हैं?
তো আজকে অনেকদিন পরে লাইভে চলে আসলাম। ইয়াসমিন সুমি, আপ খান রাতি হ্যাঁ, খাহান রাতি হ্যাঁ নেহি। তো আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন। তো লোকজন তেমন একটা আসতেছে না আজকে। তো লাইভটি বেশি বেশি শেয়ার করেন আপনারা। তো আমাদের এখানে আজান হচ্ছে, তো আজকে অনেকদিন পরে লাইভ আসলাম, একটু আজানে বিরতি নিতে হবে। আজানের সময় কথা বলা ভালো নয়, তো একটু আজানের জন্য আমরা বিরতি নিই সবাই, নাকি? আপ খান রাতি হ্যাঁ, সবাই আমরা একটু আজানের জন্য বিরতি নিই, আজান হচ্ছে, তো কেউ যান না, লাইভটি বেশি বেশি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন সবাই। তো আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। मैं आपको पूछा आप खान रहती है नहीं, नहीं खान रहती है, मैं अब भी नहीं खा रहा हूँ। ওই তুমি কই থাকো ভাইয়া? আমার বাসা হচ্ছে গাজীপুর। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। তো অনেকদিন পরে লাইভে আসছি, তো লোকজন তেমন একটা আসতেছে না, অনেকদিন পরে এসেছি। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে। আবার আগের মতো লাইভ আড্ডা দিব আমরা। তো সবাই লাইভে যুক্ত হন, আমরা ইনশাল্লাহ আবার লাইভে আড্ডা হবে আগের মতো। তো আমাদের এখানে আজান হচ্ছে, তো একটু আজানে বিরতি নিতে হবে, বুঝতে পারতেছেন আজান হচ্ছে, আজানে একটু বিরতি নিয়ে আমরা। তো আপনারা কমেন্ট করতে থাকেন। তুমি কই? আমি দোকানে। তো আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। গাজীপুর কোন জায়গা থেকে? গাজীপুর শফিপুর থেকে ভাইয়া। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পর লাইভ আসলাম, আজান হচ্ছে, একটু আজানে বিরতি নেই, আপনারা কেউ যান না। আজান শেষ হওয়ার পর আমরা আবার কথা শুরু করবো ইনশাল্লাহ।
এমডি রুবেল, শরীয়তপুর। রুবেল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। সে শরীয়তপুর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আমার নাম হচ্ছে বিজয়। রুবেল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শরীয়তপুর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভটি লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কেউ যায় না, আড্ডা হবে সবার সাথে। ভাই আজান হচ্ছে তো এর জন্য আজানটা শেষ হোক পরে আবার কথা বলবো, তো আপনারা কেউ যায় না। আর ভাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বন্ধু আমাদের পাশে থেকে। তো দাদার নাম তো বলেছি একবার, আমার নাম হচ্ছে বিজয়। তো আপনার নাম? আমার নাম হচ্ছে বিজয়। বিজয় ভাই, আমার নাম হচ্ছে বিজয়। বিজয় ভাই, আমার নাম হচ্ছে বিজয়। বিজয়। তো একটু আজানটা শেষ হোক, তারপর আবার কথা বলতেছি, আজানটা শেষ হোক। তো আপনার কেউ জানেন না, লাইভটি বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভাই আমার নাম হচ্ছে ভাই বিজয়। বিজয় বিজয় ভাইয়া নাম হচ্ছে বিজয়। ভাইয়া নাম হচ্ছে বিজয়।
না ভাইয়া, হিন্দু না ভাইয়া, মুসলিম। তো আজান মনে হয় শেষ, আজান হয়তো এখন শেষ হয়েছে। তো আপনারা কমেন্ট করেন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন, সবার কাছে পৌঁছে দিন লাইভটি। সবাই কমেন্ট করেন, আপনার কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। তো অনেকদিন পর লাইভ আসলাম, তো সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে কেমন আছেন কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে। কি ভাই, আগের মতো তো লোকজন তেমন একটা আসতেছে না।
ওর কি সমস্যা না পোলা হাতে না করা।
তো ভাইরা আপনারা কমেন্ট করেন, আপনারা কে কোথায় লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন। তো আজকে অনেকদিন পর লাইভ আসলাম, তো লোকজন তেমন একটা নাই, আমার কথা ওরা ভুলে গিয়েছে। তো ভাই আজকে লোকজন তেমন একটা আসতেছে না। তো ছয়টার সময় একটা ভিডিও আপলোড করব শর্টস, ইনশাআল্লাহ দেখি।
আমার এই কচি কচি ছাত্রটুকুকে আপনার পুলিশ গুলি করতে সাহস পেল কেমনে? সরকার আপনাকে হোম মিনিস্টার বানাইছে কেন? যারা প্রতিদিন ক্ষমতার
ভাইরা কমেন্ট করেন। তো লোকজন তেমন একটা নাই। তো দিলরুবা জাহান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দিলরুবা জাহান আপু, আপনি লাইভে যুক্তের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেকদিন পর আজকে লাইভ আসলাম, তো আপনি লাইভে যুক্ত হয়েছেন এর জন্য ভালো লাগলো। তো লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। তো লোকজন তেমন একটা নাই, লোকজন আজকে তেমন একটা আসতেছে না।
খারাপ ভিডিও করলে তাহলে লাইক কমেন্ট বেশি পাওয়া যায়। না ভাইয়া, ওইসবে নাই দাদা, খারাপ ভিডিও করা যাবে না। এইভাবে যদি আমি উঠতে পারি আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা লাগবে দাদা, ভরপুর ভালোবাসা। আপনাদের ভালোবাসা ছাড়া কিছু নেই দাদা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর দুইটা সাবস্ক্রাইবার লাগে দুইশো সাবস্ক্রাইবার। আমার একটা বড় চ্যানেল ছিল। ঠিক ঠিক জি ভাইয়া, আপনার কথা ভালো লাগছে, ভালো লাগলো আর কি শুনে।
গ্লাস তো
নাই নাই তো লোকজন তেমন একটা আসতেছে না, আপনারা কমেন্টও করতেছেন না। তো অনেকদিন পর লাইভে আসলাম, দেখে মনে হয় লোকজন ভুলে গিয়েছে। তো লোকজন তেমন একটা নাই, আসতেছে না লোকজন। তো লোকজন নাই, তেমন একটা লোক নাই। কেউ ভাইরা জান গে ভাই, লোকজন আজকে তেমন একটা নাই। তো আজকে অনেকদিন পর লাইভ আসছি, তো এই জন্য লোকজন পাচ্ছি না ঠিক মতো। তো notification warning system permanent ban will occur if live video does not ended. তো ভাইরা আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আজকে অনেকদিন পর লাইভে এসেছি, আপনারা কমেন্ট করেন। অনেকদিন পর লাইভ আসলাম, তো আপনারা সবাই কমেন্ট করেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বন্ধু আমাদের পাশে দেখেন।
তো ছয়টার দিকে তো ছয়টার দিকে একটা ভিডিও আপলোড করব, ছয়টা। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন ভাইরা। তো ভাই লোকজন তেমন একটা পাচ্ছি না আজকে, একটু দেরিতে এসেছি লাইভে। তো ভাই আজকে আড্ডা দিয়ে ভালো লাগতেছে না। তো ভাই আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।